আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো, শুরুতে কি বলবো, মানে এত গরম, তারপর আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেকটা ঠান্ডা আছে। তো সেই ঠান্ডা অনেক ঘুম পাইতেছিল বিকেল থেকে, মেয়েকে ঘুম পাতাইলাম। এখন ভাবলাম যে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেই। আর প্রশ্নের উত্তরগুলো হলো যে, যেহেতু অনেকে জিজ্ঞেস করতেছেন যে মিম আর বাবুর বিয়েটা মানে সম্পর্কটা নিয়ে, এর আগে আমি ভিডিও বানাইছিলাম, জিজ্ঞেস করতেছেন যে আপু আপনারা ভাবি আপনারা কি এটা মেনে নিছেন নাকি, তারপরে দুটা ফ্যামিলি কি দোনো ফ্যামিলি কি মানছেন নাকি। তো ওদের ভিডিও দেখে মানে ক্লিয়ারলি বুঝতে পারতেছেন না যে আসলে এই দুটা ফ্যামিলি কিভাবে মাইনা নিতেছে। তো দেখেন, তাদেরকে বলবো, আবারও অনেকেই বলতেছেন যে এটা কেন করলেন, আরও আগে তো বিয়ে দিয়ে দিতে পারতেন, বাড়িতে এতদিন কেন রাখলেন, তারপরে ওদের জীবনের দুর্ঘটনাগুলো এইসব নিয়ে অনেকে বলতেছিলেন। আসলে দেখেন, প্রত্যেকটা মানুষ যে একরকম হবে এটা না, আর প্রত্যেকটা মানুষের জীবনেই যে দুর্ঘটনা থাকবে না আর এরকম না। তো মানুষের জীবনে দুর্ঘটনাগুলো বইলে আসে না, দুর্ঘটনা অনেক সময় হয়। আবার অনেকেই বলছেন যে বাবুর সাথে বিয়ে বসার জন্য মানে বিয়ে করার জন্যই কি মিম চলে আসছে নাকি, না সেটাও না। আসলে আমি সবার আগে বলি ফার্স্ট যে এই কথাটা, যে দুইটা ফ্যামিলি কিভাবে মেনে নিছে ওদেরকে। আসলে দুইটা ফ্যামিলি কিভাবে মেনে নিছে, দুইটা ফ্যামিলির মাঝখানে এখনও পর্যন্ত কথা হয় নাই। ওরা হয়তো বা ফ্যামিলিকে জানাইছে, ফ্যামিলির সাথে কথা হয় নাই। যদি কথা হইতো অবশ্য আমরা জানতাম, বাট আমার শাশুড়ি বলতো। দুইটা ফ্যামিলি দেখেন যদি না মাইনা নিতে যায় তাহলে হলো ঝগড়া সৃষ্টি হবে। আর আমার শ্বশুররা চারটা ভাই, তাদের খুব ভালো সম্পর্ক, কখনো তাদের ঝগড়াঝাটি হয় না। অনেক ভাইরাই আছে যে ঝগড়াঝাটি করে, তারপরে মানে অনেক জিনিস নিয়েই করে। তারা চারটা ভাই কোনো সময় আমি দেখি নাই যে ঝগড়াঝাটি করে। তারপরে তারা একসাথে মিলেমিশে থাকতে পছন্দ করে। যেমন দেখবেন আপনারা আমাদের আরও আগে থেকেই ভিডিও দেখবেন, বাবু ওরা, তারপরে সবাই আমাদের বাড়িতে কেমন আসা যায়। আমরা যেহেতু আমার শাশুড়ি যেহেতু দেশে থাকে, সবাই মানে ঢাকা থেকে বেড়াইতে বলেন, দেশে কোনো কাজের বলেন, সব কিছুর জন্যই কিন্তু এখানে আসা হয়। তো আইসা বেড়াই যায়, আর তাদের সম্পর্কগুলো কিন্তু অন্যরকম। তারপরে দুই ফ্যামিলি যদি এখন না মাইনা নেয় তাহলে একটা ঝগড়ার সৃষ্টি হবে, আর মাইনা নেওয়ার তো একটা ঝগড়ার সৃষ্টি।
কারণ একটা ছেলে মেয়ে যখনই বিয়ে হয়ে যায় তখন তাদের ফ্যামিলি কখনো মানে করে না, অ্যালাউ করে না যে আমার মেয়ের সাথে এমুকে ওইটা করবে বা আমার ছেলের সাথে ওইটা করবে, এটা কখনো অ্যালাউ করে না আর কখনো সেটা হতে দেয় না। তারপরও এই কথাবার্তাগুলো নিয়ে কিন্তু অনেক ধরনের ঝগড়াঝাটি হয়ে যায়, এই আর কি, ঝগড়াঝাটি কিন্তু থাকেই। আচ্ছা, কথা বলো। তো এরকম হয়। আর প্রত্যেকটা ফ্যামিলিতেই মানে টুকিটাকি কিছু না কিছু ঝগড়া লাগে যখন আত্মীয় হয়ে যায়। তো সেখানে যদি এখন চাচাতো ভাই বলেন বা খালতো ভাই বলেন বা পাড়া প্রতিবেশী বলেন, এখানে একটা মানে অন্যরকম একটা সম্পর্ক আসতেছে, রিলেশন আসতেছে, সে জায়গায় তো এই জিনিসটা মানে ঝগড়াঝাটি লাগতেই পারে। আর বিশেষ করে যেহেতু আমার শ্বশুর বাড়িতে এখনও পর্যন্ত ওরকম করে সিদ্ধান্ত নেওয়া হয়নি, আর ওরা যেহেতু দুইজন না মানে ছোট না, বড় হয়ে গেছে, দুজনের সিদ্ধান্ত দুইজনে নিছে, অবশ্যই আপনাদের কাছে বলছেও, আপনারা জানেনও। আর ওদের ভালোবাসাটা কিন্তু আপনাদের মাধ্যমেই শুরু হয়েছে, ঠিক আছে? তো আপনাদের মাধ্যমে শুরু হয়েছে, সেই ক্ষেত্রে যেহেতু বিয়ের লাইক মেয়ে, তারপরে আপনার বিয়ের লাইক ছেলে, যেহেতু দোনোজনের একজন স্বামী লাগবে, একজনের বউ লাগবে, তো সমস্যা কি, বিয়েটা হয়ে যাক এরকম। তো আমিও বলতেছি যে আপনাদের একজন মানে ভিউয়ার্স হিসাবে বলতেছি, আর হলো একজন ব্লগার হিসেবে বলতেছি যে বলবেন যে ভাবি কিভাবে কথা বলে। তো আমিও ভাবি হিসেবে বলতেছি, একটা কথায় আছে না, যদি গাছে ফল পাকে তাহলে ওখানে কাক যাবেই, এরকম একটা বিষয়। আর অনেকে মানে চাচাতো ভাই কিভাবে এটা হলো, আর চাচাতো ভাই কেন হবে না বলেন, হতেই পারে, কারণ এটা যুগ যুগ ধরে আসছে। চাচাতো ভাই, মামাতো ভাই, খালতো ভাইয়ের সাথে বিয়ে হইতেই পারে, আর এটা তো চাচাতো ভাই, তো হইতেই পারে। আর বলছেন যে আপনারা কেন এটা মেনে নিলেন, এটা মেনে নিয়েন না, বাট বাবু তো কাজকর্ম করে না, তারপর ওর লাইফে একটা দুর্ঘটনা আছে। আসলে কি বলবো, যার মাকে এই কুমিরে খাইছে, একটা ই আছে, মানে আমার শাশুড়িরা মারা বলে, যার মাকে কুমিরে খাইছে সেই ঢেকি দেখলে ভয় পায়। তো যার নিয়ে একটা সংসারে একটা অ্যাক্সিডেন্ট ছিল, বা ধরেন আমি এভাবেই বলি, যার একটা বউ মরছে বা বউ চলে গেছে, সে কিন্তু বউর আদর বেশি জানে। তো ওরা ওদের ভালোবাসাটা বেশি বুঝবে, কারণ যেহেতু ওদের জীবনে একটা দুর্ঘটনা আছে, এখন জীবনটা আর ওরকম করে শুরু করবে না, জীবনটা খুব সুন্দরভাবেই শুরু করবে।
আর এটা তো হইতে পারে না যে ওদের জীবনটা ওরা সুন্দরভাবে শুরু করবে না, সুন্দরভাবে শুরু করবে। আপনারা সবাই দোয়া করবেন ওদের জীবনটা সুন্দরভাবে শুরু করার জন্য। তারপর অনেকে বলতেছিলেন যে আমরা যাতে মানে যা শুনতেছি তাতে বাবুর ফ্যামিলি থেকে মাইনা নিবে না, শারমিন যা বলতেছে। আসলে শারমিনের জায়গা থেকে শারমিন বলতেই পারে, কারণ ওর ভাই, ওরা বলতেই পারে। আর আমার ননদের জায়গা থেকেও কিন্তু আমরা বলতে পারতাম, কিন্তু এটা আমাদের সংসার, মানে আমাদের ফ্যামিলি, দোনোটাই আমাদের ফ্যামিলি, এক ফ্যামিলিরই মানুষ। পাতিলায় ভাত রান্না করলে যদি মিম খায়, বাবু যদি না খায় থাকে, তাহলে এটা কিন্তু ভালো দেখাবে না, আমাদের বাড়ির মানুষই কিন্তু হাইদা খাওয়াবে, এরকম একটা বিষয় এই বাড়িতে। তো দোনোজনই যদি এই ফ্যামিলির মানুষ, তো সেই কারণে শারমিন যদি ভুল করে আমরাও তো ভুল করতে পারি না বলেন। ভুল তো আর আমরা করলে কেমন দেখায়, শারমিন ভুল করতেই পারে, কারণ শারমিনের ভালো একটা বন্ধু ছিল মিম। আর ঢাকায় যাওয়াটা কিন্তু আমাদের ফ্যামিলি থেকে কেউরই ইচ্ছা ছিল না যে মিম ঢাকায় যাক। হঠাৎ করে বলতেছে যে ও ঢাকায় সেটেল করবে। তো তখন শারমিনের সাথে খুব ভালো সম্পর্ক, বাবুর সাথেও না, শারমিনের সাথে খুব ভালো সম্পর্ক। তো শারমিনও ওরে হয়তো বা ভরসা দিছে যে তুই আসবন ঢাকায়, দুজন একসাথে থাকবো। এখন যদি শারমিন ওর সাথে না থাকে, সেটা তো করার কিছু নেই বলেন, করার কিছু আছে? কারণ ভালো লাগা খারাপ লাগা এটা লাগতেই পারে, মানুষের জীবনে এটা হতেই পারে। আর যেটা বলবেন যে কাকা তো যেহেতু নাই, কাকি কিভাবে মাইনা নিবে, সেটা কাকির ইচ্ছা, কাকি কিভাবে মাইনা দিবে, কারণ কাকির হলো ছেলে, আর কাকির ছেলে কি করে না করে সেটা কাকি ভালো করেই জানে। তারপরে ওরা যেহেতু সিদ্ধান্ত নিছে যে ওরা আগে কাজকর্ম করবে, বিয়ের টাকা পয়সা জোগাবে, তারপরে হলো মানে জীবনে বিয়েটা পরবর্তীতে করবে। তো পরবর্তীতে করে না এখন করে সেটা ওদের ইচ্ছা। অনেকেই বলতেছেন যে ওদের যেহেতু সিদ্ধান্ত নিয়েছে বিয়েটা পড়াই দেন, নাইলে আমার ননদকে বাড়িতে নিয়ে আসতে বলছেন যে মিমকে বাড়িতে নিয়ে আসেন। আসলে ওরে বাড়িতে নিয়ে আসলেই কিন্তু সমস্যা সমাধান হইল না। আর কিসের জন্য বাড়িতে নিয়ে আসবো, যেহেতু ভালোবাসে আর ওরা যেভাবে আছে ওইভাবে থাকতেছে, এটা ওদের ইচ্ছা। ওরা যদি মানে আমি মনে করি যে এখন যদি চায় যে আমরা কালকে বিয়ে করে ফেলাইব, আমরা তো আর ধরে রাখতে পারবো না বলেন। আর ওরা যদি মানে যে হ্যাঁ ফ্যামিলি সবাইকে নিয়ে বিয়েটা করব, সবাই একসাথে থাকবে, সেটা ফ্যামিলি যদি ওরা চায় তাহলে কিন্তু ফ্যামিলি থাকতে পারবে। আর আমি যদি চাই যে আমার শরীরে একটা অংশ আমি ক্ষতি করব, সেটা কিন্তু একান্ত আমার, আমাকে কেউ বলে দেয় নাই যে এটা ক্ষতি করো বা এটা কিছু করো, একান্ত আমার, আমার শরীর আমি জানি মানে কি হবে না না হবে, সেটা যেই হোক মানে যার ক্ষেত্রেই হোক, সে যদি না ভেবে চিন্তে যদি কাজকর্ম না করে তাহলে কিন্তু কখনো অন্য কেউ এই কাজটা করাই দিতে পারে না।
আর মিম যেহেতু বাবু যেহেতু এতদিন কাজকর্ম করে নাই, তো এখন থেকে কাজ করবে। আপনাদেরও বলছে যে কাজ করবে। দেখেন ওর লাইফে একটা অ্যাক্সিডেন্ট ছিল, তারপরে মানে এই সময়টা পোলাপান শিক্ষিত না থাকলে, মানে মোটামুটি বাবু যে অশিক্ষিত তা বলতেছি না, ধরেন একটা সরকারি চাকরি বা ভালো একটা প্রতিষ্ঠানের চাকরি, এখনকার ছেলেমেয়েরা আর ওই আপনার 5 টাকা 10 টাকার কাজের জন্য, 5 টাকা 10 টাকা কি 500 টাকা রোজ কাজের জন্য খুবই কম যায়। আবার অনেক ছেলেরা করে যাদের প্যাড চালাইতে হবে, মানে সংসার চালাইতেই হবে। আমি মনে করি যে বাবুর লাইফটা ওরকম হয় নাই, কারণ ওর বাবা ছিল বাহিরে, ওর মা একটা হসপিটালে চাকরি করে জানেন, তারপরে ওর বড় ভাই কাজ করে, মানে সবাই মিলে ওরা সবাই কিন্তু মানে কাজকর্ম করে। তো ওর এজন্যই হয়তো বা ই হয় নাই যে ওর কাজ করতেই হবে, এটা এজন্য হয়তো বা হয় নাই। আর ওর বিষয়টা কি বলবো, ঘরে যদি ভাত থাকে, কিছু লোক আছে ঘরে যদি ভাত থাকে চিন্তা করে না যে আমি কয়টা পর্যন্ত ঘুমাবো, ঘরে ভাত আছে ঘুমাই, এরকম। তো ওরা আরও আগে থেকে কাজ করাটা দরকার ছিল। আমরা সবাই বলতাম বাদাই হ্যান ত্যান, মানে আমরা সবাই সব সময় বাড়ির ছেলের মতোই কিন্তু ওর সাথে আচরণ করি। আর মানে আমাদের তো আর ওরকম ইচ্ছা ছিল না যে কখন কি হবে, বাড়ির ছেলের মতোই তো আচরণ করাটাই বেটার। তো এই ক্ষেত্রে এটাই হয়। আর একটা ছেলেকে যতটুক মানে তার ফ্যামিলি বোঝে, সারাদিন যদি ঘ্যান ঘ্যান can can করেও, তাহলে কিন্তু সেই ছেলেটা মানে নষ্টই হয়, ভালো হয় না কখনো। আমি মনে করি যে সেই ক্ষেত্রে মানে ভালোভাবে ঠান্ডাভাবে পাঁচজনের সামনে না বইলা একা একা বলাটা বেটার, কারণ তার ভবিষ্যৎ উন্নত হবে। আর যদি পাঁচজনের মেলা কয়, তখন দেখা যাইতেছে একটা জিদ লাগে যে আমি এটা করি না কেন, আর আমাকে বলা হয় কেন আমি করব না। তো যাই হোক, সবাই কিন্তু দেখা যাইতেছে সবাই সব কিছু পারে না, আর সবাই যে সব কিছু মাইনা নিতে পারবে এটা না। কিছু কিছু সময় আছে যে নিজের ভুলগুলা নিজে দেখে না, তারপরে আপনি যা করতেছেন সেটা আপনি, আমি আমার কথাই বলে আমি যা করতেছি এটা সত্যি সঠিক, কিন্তু আপনি আমাকে যা বলতেছেন এটা ভুল, এরকম মনে হয়। তো এই নিয়ে হলো জীবন। আর ওদের লাইফটা ওরা যেহেতু ডিসিশন নিছে, আমার শ্বশুর শাশুড়ি মানে এই বাড়ি তো যেমন যে ওদিন দেখলাম যে আমার চাচা শ্বশুরদের জানানো হয়েছে বাবুর ফ্যামিলি থেকে, আমার শাশুড়ি বলতেছে আমাকে কেন বলো, তোমার ওই ভাইয়ের বউকে বলো, আমাকে বললে লাভ আছে, ওরও বলতে পারো না, তোমার ওই ভাইয়ের বউরও বলতে পারো না। তারপর আমি তাদের বুঝাইলাম যে আপনারা এগুলো করেন না, এগুলো করলে আরও দুইটা ফ্যামিলি নষ্ট হবে, নিজেদের ফ্যামিলি, তো এগুলো না কইরা আপনারা একখানে বসেন আর একখানে বসে কথা বলেন। যদি একখানে না বসতে পারেন আমাদের বলতে পারেন, আমরা কথা বলতে পারি। আমরা যেহেতু আলাদা খাই, তো একটা আলাদা একটা পার্ট হয়ে গেছে। আর সবাই তো সব সময় যে ফ্যামিলির ডিসিশনে সবাই চলবে এরকম না। তো যাই হোক, আপনাদের অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরগুলো হলো দিলাম। আর মানে কি বলবো, দুইটা ফ্যামিলি আমি যা দেখতেছিলাম কেউ কারো মাইনা নিতে চাইতেছিল না, একজনকে আরেকজন দুষতেছিল, তারপরে একটা ঝগড়ার সৃষ্টি হইতেছিল। এটা যেহেতু ওদের থেকেই শুরু হয়েছে, তো ওরা কিভাবে শেষ করবে আমিও জানি না যে কিভাবে শেষ করবে। আর আমি মনে করি যে হয়তো বা আমার শাশুড়িও দেখবে, আমার চাচি শাশুড়িও দেখবে ভিডিওটা, তারা না কোনো ভুলভাল ডিসিশন না নিয়ে তাদের বেটার হবে যে ছেলে মেয়ে কী করতে চাইতেছে এটা নেওয়াটা বেটার। আর দুজনে বড় স্বাবলম্বী, তো ওদের আমার মাঝে মাঝে আমি নিচেই মানে হয়ে যাই যে এত ঘুরলো এতই করলো, তখন কোনো দিন শুনি নাই যে ওদের ভালোবাসাটা। সবসময় মিম বলতো ভাদাইমা হ্যান ত্যান কাজ করে না, কাকি একটা মাইয়া খাওয়ায় বাইতে, এসব বলতো। তো হঠাৎ করে কিভাবে যে কি হয়ে গেল। তো যাই হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য, যাতে ওদের সংসারটা ভালোভাবে শুরু হয়, ভালো হয়। আর আমরা মিম কিন্তু মিমও বলছে আর আমিও বলি, ওদের অল্প কয়েকদিনের ভালোবাসা যা তাও আপনাদের সামনে আইসা আপনারা অনেকেই কইতেন যে ভাবি কমেন্ট করতেন যে ওদের বিয়ে পড়াই দেন বা মিমের সাথে বাবুর কি বিয়ে হয়ে গেছে নি। তো সেই জায়গায় এখন বিয়ে হলে সমস্যা নাই, আপনারা সবাই চান যে ওদের সম্পর্কটা ভালোভাবে মানে হোক, ওদের বিয়ে শাদী হয়ে যাক, এটা আপনারাও চান। তো যদি আল্লাহ চায় তাহলে হবে। তো যাই হোক, আমি বাড়িতে একটা ছোট্ট ঘর উঠাইতেছি, আপনাদের সামনে উপস্থাপনা করব সুন্দর করে ডেকোরেশন করে, আর আপনাদের জন্য এখানে সুন্দর সুন্দর ভিডিও বানাবো। এই জন্য আমার নিজের ঘুম পাইতেছে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি বলবো, শেষমেশে সবাই গরম থেকে সতর্ক থাকবেন, ভালোভাবে থাকবেন, যাতে গরম বাচ্চারা সবাই যেন ভালো থাকতে পারে। দেশে তো গরম, গরমের জন্য মানুষ কিন্তু অসুস্থ হয়ে যাইতেছে, খাওয়া দাওয়া ঠিক মতন করা যাইতেছে না। তারপরে আপনার দেখা যাইতেছে মানে পানি খাইতে হয় কতক্ষণ পর পর, ঘুমান যায় না, সবচেয়ে ঘুম জিনিসটাই কিন্তু বড়, গরমের জন্য ঘুমান যায় না। তো এই ক্ষেত্রে মানুষ সবসময় সতর্ক থাকার দরকার, পানি পুনি সব কিছু নিয়ে একটু সতর্ক থাকবেন সবাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কথা বললাম, আল্লাহ যেন ভালো রাখে আর মাফ করে দেয় আল্লাহ। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো যাই হোক, আপনাদের অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরগুলো হলো দিলাম। আর মানে কি বলবো, দুইটা ফ্যামিলি আমি যা দেখতেছিলাম কেউ কারো মাইনা নিতে চাইতেছিল না, একজনকে আরেকজন দুষতেছিল, তারপরে একটা ঝগড়ার সৃষ্টি হইতেছিল। এটা যেহেতু ওদের থেকেই শুরু হয়েছে, তো ওরা কিভাবে শেষ করবে আমিও জানি না যে কিভাবে শেষ করবে। আর আমি মনে করি যে হয়তো বা আমার শাশুড়িও দেখবে, আমার চাচি শাশুড়িও দেখবে ভিডিওটা, তারা না কোনো ভুলভাল ডিসিশন না নিয়ে তাদের বেটার হবে যে ছেলে মেয়ে কী করতে চাইতেছে এটা নেওয়াটা বেটার। আর দুজনে বড় স্বাবলম্বী, তো ওদের আমার মাঝে মাঝে আমি নিচেই মানে হয়ে যাই যে এত ঘুরলো এতই করলো, তখন কোনো দিন শুনি নাই যে ওদের ভালোবাসাটা। সবসময় মিম বলতো ভাদাইমা হ্যান ত্যান কাজ করে না, কাকি একটা মাইয়া খাওয়ায় বাইতে, এসব বলতো। তো হঠাৎ করে কিভাবে যে কি হয়ে গেল। তো যাই হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য যাতে ওদের সংসারটা ভালোভাবে শুরু হয়, ভালো হয়। আর আমরা মিম কিন্তু মিমও বলছে আর আমিও বলি, ওদের অল্প কয়েকদিনের ভালোবাসা যা তাও আপনাদের সামনে আইসা আপনারা অনেকেই কইতেন যে ভাবি কমেন্ট করতেন যে ওদের বিয়ে পড়াই দেন বা মিমের সাথে বাবুর কি বিয়ে হয়ে গেছে নি। তো সেই জায়গায় এখন বিয়ে হলে সমস্যা নাই, আপনারা সবাই চান যে ওদের সম্পর্কটা ভালোভাবে মানে হোক, ওদের বিয়ে শাদী হয়ে যাক, এটা আপনারাও চান। তো যদি আল্লাহ চায় তাহলে হবে। তো যাই হোক, আমি বাড়িতে একটা ছোট্ট ঘর উঠাইতেছি, আপনাদের সামনে উপস্থাপনা করব সুন্দর করে ডেকোরেশন করে, আর আপনাদের জন্য এখানে সুন্দর সুন্দর ভিডিও বানাবো। এই জন্য আমার নিজের ঘুম পাইতেছে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি বলবো, শেষমেশে সবাই গরম থেকে সতর্ক থাকবেন, ভালোভাবে থাকবেন, যাতে গরম বাচ্চারা সবাই যেন ভালো থাকতে পারে। দেশে তো গরম, গরমের জন্য মানুষ কিন্তু অসুস্থ হয়ে যাইতেছে, খাওয়া দাওয়া ঠিক মতন করা যাইতেছে না। তারপরে আপনার দেখা যাইতেছে মানে পানি খাইতে হয় কতক্ষণ পর পর, ঘুমান যায় না, সবচেয়ে ঘুম জিনিসটাই কিন্তু বড়, গরমের জন্য ঘুমান যায় না। তো এই ক্ষেত্রে মানুষ সবসময় সতর্ক থাকার দরকার, পানি পুনি সব কিছু নিয়ে একটু সতর্ক থাকবেন সবাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কথা বললাম, আল্লাহ যেন ভালো রাখে আর মাফ করে দেয় আল্লাহ। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে দেখা হবে।